সুপ্রিয় দর্শক শ্রোতা, বরাবরের মতো আজকে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। এটা বিশাল বড় একটা হাট, আপনারা দেখতে পাচ্ছেন। আজকে রেকর্ড পরিমাণে গরুর আমদানি হয়েছে রোজার ভিতরে। আসলে আজকের হাটে শুকনো গাভী গরুগুলা কি দামে দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা লাল গরু, মূলত লাল গাভী গরু, হাড্ডিসার বলে যাকে আর কি। কত চাচ্ছিলেন কাকা? 52। একটু তাকান এদিকে, 52। কত হলে দেবেন?
এই 40 42।
40-42। মূলত 52,000 টাকা চাওয়া দাম, 40-42 হাজার টাকা হলে বেচা কেনা করার নিয়ত। এই যে গরুটা দাম দর চলতেছে,
কত ভাই রে বেচা ভাই? দাম বলেন।
40 ভেঙে দাম। ভাই কত বলছেন আপনারা? বড় ভাই কত বলছেন?
ও ভাই 40 ভাঙতে বলেছি, 40 ভাঙতে বলেছি।
40 ভেঙে দাম বলছে, 40 ভেঙে। বিভিন্ন রকম দাম বলবে, সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা। দেখা দেখি দর দাম চলতেছে চারিদিকে। কাকা কি অবস্থা? টাকা হাতে নিয়ে তো বসে আছেন।
ওই হচ্ছে না, এই গরুটা খুলে নিয়ে আয়।
কাকা প্রথমটা কেমন চাওয়া ছিল?
চাচ্ছি 56 বাপ।
56। ওই যে 56,000 টাকা যেটা চাচ্ছে আপনাদেরকে একটু দেখাবো। 56-র গরুটা 56,000 টাকা মূলত চাওয়া দাম।
45 ভেঙে বল।
ভাই কত কত?
45 ভেঙে।
45। 45 ভেঙে দাম বলছে, খদ্দেরে বলছে 45 ভেঙে চাইতে, আর ব্যাপারী বলছে মূলত 55 না 56। কাকা কত হলে দিবেন? কত হলে দিবেন এটা?
এটি 50 হলে, 50 হলে হবে।
একটু অ্যাকুরেট বলবেন। 50।
এই দাদা চার কেন,
এটা মূলত 50 বলছে, বেচা কেনার নিয়ত। এখন বাজার বুঝে বেচা কেনা হবে।
দাদা চার কেন কেন চাচা এরকম তলায় মলা হাতে গরু দেখি এরকম করলেন আগে?
আর দাঁতে 4 দাঁত মূলত।
এই লক্ষ্মী গরুটা দেখে এরকম করলেন আপনি?
গরু অবলা জিনিস যা আছে সব
না না, সব যদি লক্ষ্মী হয় তাহলে আর হয় না।
আরও কিছু গরু আছে, এই যে এইদিকে একটা, এটা মূলত দেশি জাতের।
ওটা থেকে একটু উঁচু, হালকা একটু উঁচু আছে।
দর্শক শ্রোতা, হ্যাঁ, এদিকে একটা দেশি মডেলের ছোট গরু সাদা। ভাই কত চাচ্ছিলেন?
দাম আছে 45।
কত হলে দিবেন?
হ্যাঁ, 42 হলে দিয়ে দেবো।
কত হলে দিবেন? একদম একদম 42। খদ্দের কেমন কয়?
ওই 38 40 পাচ্ছে।
38-40 বলছে। 38 40 40 ভেঙে দাম হচ্ছে। মূলত বেচা কেনা 40 ভেঙেই হবে, দেবেন না 40 ভেঙে?
40 ভেঙে বিক্রি।
ভাই ভালো আছেন? কত চাচ্ছিলেন এটা? 46। একেবারে অল্প বাজেটের গরু, 46,000 টাকা চাওয়া দাম। আজকে কিন্তু বেশ ছোট ছোট গরু আমদানি হয়েছে, যেই গরুগুলো আপনারা 35-40-এর ভিতরে সংগ্রহ করতে পারবেন। ভাই কত হলে দেওয়া যায় সর্বশেষ? 42। 42 হলে মূলত বেচা কেনার নিয়ত, তারপরেও বাজার বুঝে বেচা কেনা, খদ্দের উপরে ডিপেন্ড করে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে একটা সাদা গরু, এটাও দেশি জাতের। বড় ভাই কত চাচ্ছিলেন?
44
কত হলে দিবেন?
38।
38। 44 চাওয়া দাম ছিল, 38 হলে মূলত বেচা কেনা করবে। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। হ্যাঁ, 38,000 টাকা যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, যখন কেউ কিনবে টাকা দিবে, আরও 2-500 তো কম আছে, বেচা কেনা অনুযায়ী কিছুটা কম হতে পারে, বা কেউ যখন কিনবে কম হবে।
বেচা কেনা
চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। আমি রয়েছে একবারে হাটের এক সাইডে, এই যে এইদিকে একটা দেশি জাতের। কত চাচ্ছিলেন?
52।
কত হলে দেবেন?
এই 45 হলে দিয়ে দেবো।
45 হলে দিয়ে দেবে। 52 চাওয়া দাম, মূলত 45 হলে দিয়ে দেবে চৌগাছার হাট থেকে। কাকা এটা কত শুকনোটা? কত হলে দিবেন? 45। 48 চাওয়া দাম, 45 হলে মূলত দিবে চৌগাছার গরুর হাট থেকে। এক একটা করে দেখাবো। একটা গাভী গরু, মূলত বকনা গরু এটা।
ওই গরু তো কত ভালো
কাকা ওই বকনাটা কেমন চাচ্ছিলেন?
চাচ্ছে 65 আব্বু, ও 60 হলে বিক্রি হবে বাপ।
কত হলে দেওয়া যায়? 60 হলে বিক্রি। 65 চাওয়া দাম ছিল, 60 হলে বিক্রি। সর্বশেষ যে 4 নম্বর গরুটা, এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 57 বাপ, 50 হলে দেবো বাপ।
কত হলে দিবেন? 50 হলে দেবে। 7 বলছে, 47 48 বলছে। মূলত এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, দেশি মডেলের লাল গরু, 47-48 হাজার টাকা দাম বলছে। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা, খদ্দের উপরে ডিপেন্ড করে আসলে কি দামে বেচা কেনা হবে। তো দর্শক আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন এবং কৃষি.com ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে রাখবেন।